আগর মতন নাইরে এহন, আগর মতন নাইরে এহন আঁরার কক্সবাজার। ঝনঝন গরি ট্রেন আইয়েদ্দে হতো ভালা লার। ঝনঝন গরি ট্রেন আইয়েদ্দে হতো ভালা লার। আগর মতন নাইরে এহন, আগর মতন নাইরে এহন আঁরার কক্সবাজার। ঝনঝন গরি ট্রেন আইয়েদ্দে হতো ভালা লার। ঝনঝন গরি ট্রেন আইয়েদ্দে হতো ভালা লার। দেশ বিদেশর পর্যটক আইয়ে বেড়াইতে, আইয়ে বেড়াইতে। 3, 4, 5 দিন লাগে শুধু যাইতে আর আইতে, যাইতে আর আইতে। দেশ বিদেশর পর্যটক আইয়ে বেড়াইতে, আইয়ে বেড়াইতে। 3, 4, 5 দিন লাগে শুধু যাইতে আর আইতে, যাইতে আর আইতে। এহন কিন্তু রাতারাতি আইত ফারিবা ট্রেনর ফঁতি।
এহন কিন্তু রাতারাতি আইত ফারিবা ট্রেনর ফঁতি।
মনে চাইলে চাইত ফারিবা সুন্দর সাগর ফার। ঝনঝন গরি ট্রেন আইয়েদ্দে হতো ভালা লার। ঝনঝন গরি ট্রেন আইয়েদ্দে হতো ভালা লার। আগর মতন নাইরে এহন, আগর মতন নাইরে এহন আঁরার কক্সবাজার। ঝনঝন গরি ট্রেন আইয়েদ্দে হতো ভালা লার। ঝনঝন গরি ট্রেন আইয়েদ্দে হতো ভালা লার। কক্সবাজার গইজ্জে আরো নতুন পর্যটন, নতুন পর্যটন। ঘুরি ঘুরি চাইলে ও ভাই জুড়াই যাইবো মন, জুড়াই যাইবো মন। কক্সবাজার গইজ্জে আরো নতুন পর্যটন, নতুন পর্যটন। ঘুরি ঘুরি চাইলে ও ভাই জুড়াই যাইবো মন,
জুড়াই যাইবো মন।
পুরুষ কুলত সেতু গইজ্জে,
ইনানি নতুন জেডি গইজ্জে। পুরুষ কুলত সেতু গইজ্জে, ইনানি নতুন জেডি গইজ্জে।
দাওয়াত দিলাম বেগ্গুনরে আঁরার কক্সবাজার। ঝনঝন গরি ট্রেন আইয়েদ্দে হতো ভালা লার। ঝনঝন গরি ট্রেন আইয়েদ্দে হতো ভালা লার। আগর মতন নাইরে এহন, আগর মতন নাইরে এহন আঁরার কক্সবাজার। ঝনঝন গরি ট্রেন আইয়েদ্দে হতো ভালা লার। ঝনঝন গরি ট্রেন আইয়েদ্দে হতো ভালা লার। ঝনঝন গরি ট্রেন আইয়েদ্দে হতো ভালা লার।